বন্ধুরা, তোমরাও এরকমভাবে মিষ্টি বানিয়ে নাও। একবার যদি বানাও না আর কাউকে যদি খাও, তা বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। এটা এত সুন্দরই হয় খেতে। আর আমি গ্যারান্টি সহকারে বলছি, একবার যে খাবে সে বারবার খেতে চাইবে, এতটাই সুন্দর আর এতটাই পারফেক্ট হয়। তাই চলো প্রথমে আমি ছানা কাটিয়ে নেব। প্রথমে আমি নিয়ে নিয়েছি 1.5 লিটার পরিমাণ দুধ। দুধটাকে আমি ছানা কাটিয়ে নিয়েছি। তারপর এটাকে জল ঝরিয়ে নেব। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে আমি হাফ লিটার পরিমাণ আগে থেকে জাল করে রাখা দুধ নিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করব 5 টাকা প্যাকেটের গুঁড়ো দুধ 2 প্যাকেট। দুধটা দেওয়ার পর আমি এর মধ্যে পরিমাণ অনুযায়ী চিনি অ্যাড করব। তারপরে এটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নেব, ঘন করে নেব দুধটাকে। যেহেতু পাউডার মিল্ক দেওয়া আছে ওই জন্য তাড়াতাড়ি ঘন হয়ে যাবে দুধটা। স্বাদ আর গন্ধের জন্য আমি দিয়েছি এলাচ ফাটিয়ে। আবার ভালোভাবে নেড়ে নেব। এরপর আমি সেই ছানাটাকে মিক্স করে নেব। ছানাটা দেওয়ার পর ভালোভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে।
আর মাঝে মাঝে এটাকে নেড়ে নিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। দেখো বন্ধুরা, জাল করতে করতে আমার অনেকটাই ঘন হয়ে গেছে। এটাকে আমি আরও 5 মিনিট কুক করে নিয়েছিলাম। কড়াই থেকে যখন উঠে আসবে তখনই বুঝে নিতে হবে যে এটা হয়ে গেছে। একটু চেক করে দেখে নিচ্ছি চ্যাটচ্যাটে টাইপের হয়েছে। এরপর এটাকে নামিয়ে নিয়েছিলাম। এরপর আমি একটা পাত্র নিয়েছি, এখানে আমি ঘি ব্রাশ করে রেখেছি, এর মধ্যে আমি সেট করব। এরপর সেই মিশ্রণটাকে আমি এর মধ্যে ঢেলে দেবো। একটু সেট করে নেবো এটাকে। সেট করে নেওয়া হয়ে গেছে। এরপর এটাকে আমি 1 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর আমি বের করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার প্রায় একদম জমে গেছে, এবং দোকানের মতোই হয়েছে। এরপর এটাকে আমি মোল্ড আউট করে নেব। একটা প্লেটের আমি মোল্ড আউট করবো এটাকে, উল্টে একটু ড্যাব ড্যাব করে নেব। তারপরেই আমার রেডি হয়ে যাবে কালাকান্দ। তো দেখলে তো বন্ধুরা কতটা পরিমাণ সহজ এটা তৈরি করা। একবার খেলে বারবার খাওয়ার রিকোয়েস্ট আসবে, এটা এতটাই সুন্দর হয় আর এতটাই লোভনীয়। তো আমি এরপর এগুলোকে শেপ দিয়ে দেবো। তোমাদের ইচ্ছা, তোমরা যেরকমভাবে শেপ দিতে পারো। আমার যেটা মনে হলো আমি সেটাই দিয়েছি।
তো দেখো বন্ধুরা, আমি এরকমভাবে শেপ দিয়ে দিয়েছি আর কতটা সুন্দর লাগছে। এতটাই সুন্দর খেতে হয়েছিল যে একদম মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল। তো আমি প্লেটে সাজিয়ে দিচ্ছি। তো দেখো কতটা লোভনীয়। বন্ধুরা, আমার ভিডিওটা ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে। আর আরও নতুন নতুন ভিডিও কি তোমরা দেখতে চাও সেটা আমাকে কমেন্ট সেকশানে জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করবে।